Hello, good morning. তো আমাদের নেক্সট ডে এখন যাচ্ছি কোথায় যেন? মুন্সিয়ারি। মুন্সিয়ারি যাচ্ছি আমরা এখন। তো লাস্ট তোমাদের এই ভিউটা আজকে আবার দেখিয়ে দিই। আমাদের গাড়ি ওখানে প্যাকিং হচ্ছে, প্যাক হচ্ছে। আর এই আমাদের হোটেলের ছাদ, যেটা আমি কালকেও দেখিয়েছিলাম। আজকের ভিউটা আরও দুর্দান্ত ছিল, আরও খুব পরিষ্কার। আর ওই দিকটা যে পাহাড়টা দেখা যাচ্ছে, একদম হালকা একটা সাদা দেখা যাচ্ছে, ওটা হলো বদ্রীনাথের পাহাড়। আর এই হলো হিমালয় পর্বতমালা। অসাধারণ মনে হচ্ছে, এত সুন্দর দৃশ্য হচ্ছে হাতের কাছে আছে। আমার তো ভীষণ ভালো লাগছে জায়গাটা। টাটা, আবার মুন্সিয়ারিতে গিয়ে দেখা হবে।
গুড মর্নিং সবাইকে। তো এবার চলে যাচ্ছি মুন্সিয়ারির দিকে।
বাবা কি খাচ্ছ? কাকারটা খাচ্ছে। ওই দেখ কোনটা ও খাবে ও বুঝতে পারছে।
কৌশানিতে বেরোতে বেরোতে একটু লেট হয়ে গেছিলো, তাই সেরকম ব্রেকফাস্ট আর হোটেলে করা হয়নি। আমরা বিস্কিট কিনেছিলাম, অ্যাপেল কলা খেয়ে আমাদের ব্রেকফাস্টটা সেরেছিলাম। আর এই রাস্তায় যেতে যেতে গাড়ির জানলা দিয়ে যে রোদটা আসছিল, ঠান্ডা ঠান্ডা হাওয়ার রোদ, অসাধারণ একটা ফিলিংস ছিল। আর রাস্তাটা ছিল অসাধারণ। আজকের জার্নিটা কিন্তু অনেকটা আমাদের প্ল্যানিংয়ের মধ্যে কিন্তু মুন্সিয়ারি ছিল না, বাট আমরা যেহেতু নিজস্ব সব গাড়ি নিয়ে এসেছি, সব নিজেরাই সব কিছু ভেবেচিন্তে এসেছি, তাই আমরা ওটাও করে ফেললাম।
क्या नजारा है।
এই রেস্টুরেন্টটাতে আমরা যখন পৌঁছেছি তখন কিন্তু বেলা 12টা বেজে গেছিলো। তো আমরা ভাবলাম যে সেই ভারী ব্রেকফাস্ট কিছু করা হয়নি, তো একেবারে লাঞ্চ সেরে আমরা গাড়িটা নিয়ে বেরোবো, আর কোথাও দাঁড়াবো না, একেবারে টানা মুন্সিয়ারিতে পৌঁছাবো। তো ক্যাফেটা খুবই ভালো ছিল, এখানে ফটো তোলার জন্যে মানে একটা অসাধারণ জায়গা। আমরা নিচে গাড়ি রেখেছি আর মানে পাহাড়ের ধাপ কেটে কেটে ওপরে এই ক্যাফেটা বানানো হচ্ছে। ক্যাফে বলবো না ধাবা বলবো কি রেস্টুরেন্ট বলবো জানি না, সব মিলেমিশে খুবই সুন্দর।
কই? মনি কই?
আবার একটু মনি বলো।
হ্যালো, মনি কোথায়?
জায়গাটাতে এসে রোদ্দুরটাও যত সুন্দর, খাবারটাও খুব ভালো ফ্রেশ ছিল। ডাল, আলু ভাজা, পেঁয়াজ আর চচ্চড়ি দিয়ে ছেলেকে এখানেও ভাত খাইয়ে নিয়েছিলাম। খাবারটা যতটা সিম্পল ছিল কিন্তু জায়গাটা খুবই অসাধারণ ছিল। ছেলেও খুব এনজয় করেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। আর এই সেই রাস্তা, মারাত্মক রাস্তা, মারাত্মক টান, মানে শুধু ইউটার্ন, শুধু ইউটার্ন, মানে রাস্তা আমাদের মাথা ঘুরিয়ে দিয়েছিল। মানে ফার্স্ট টাইম যেহেতু আমরা পাহাড়ে এসেছি গাড়ি নিয়ে, তো আমার হাজব্যান্ডকে রীতিমতো আমরা সবাই বলছি এই গাড়িটা দেখে চালাও, এই আস্তে চালাও। ও বলছে তোমরাই মনে হয় গাড়ি চালাচ্ছ, আমাকে আর গাড়ি চালাতে হবে, চারজনে মিলে একসাথে গাড়ি চালাচ্ছি। এত ইউটার্ন ছিল, মানে মাথা ঘুরে যাচ্ছিল। কিন্তু খুব সুন্দর এনজয় করেছি রাস্তাটা, খুব ভালো লেগেছে।
ও ভাই সাহেব, মাই গড, কি লাগছে!
আর সেই রিস এসে পৌঁছালাম অবশেষে। এই যে বরফও দেখতে পাচ্ছ। আর যেটা মুন্সিয়ারি আসার জন্যে সার্থক লোকের, মানে লোক যেটা আসে দেখতে বরফ আর এই পঞ্চচুল্লি, পাঁচটা পর্বত পুরো একদম স্পষ্ট বোঝা যাচ্ছিল যে এখানে পাঁচটা পর্বত একই সারে আছে। আর আমাদের
আমাদের তন্ময়দার হ্যাপি বার্থডে, তাই কি ওটা জায়গাটার নাম কি? মুন্সিয়ারিতে এসে এখানে মার্কেট থেকে আমরা পুরো বেকারি যে কেক বানায় তার থেকে কেক নিলাম, আনালাম মানে নিয়ে আসলাম। তো এখন রুমের মধ্যে হ্যাপি বার্থডে করা হচ্ছে। Happy birthday to you, happy birthday to you, happy.
তোমরা দেখেই বুঝতে পারছো তন্ময়দার হ্যাপি বার্থডে ছিল, খুব এনজয় করেছি। আর ওখানে বেকারি থেকে আমরা কেকটা আনিয়েছিলাম, মানে ওখানে পাশেই মুন্সিয়ারি পাশে বেকারি কারখানা আছে, ওরা কেক বানিয়ে দিচ্ছে। ওফ কী ভালো টেস্ট জানো। ওখানে সন্ধ্যেবেলা আমরা মাটন মোমো খেয়েছিলাম, অসাধারণ অসাধারণ, কোথাও খাইনি এত ভালো টেস্ট, আর কোথাও আমি পাইনি। আমার তো এখনই মানে জিভে জল চলে আসছে ওই কথাটা মনে করে। তো সন্ধ্যেটা বলবো ঘরের মধ্যে খুব ভালো কেটেছে, প্রচণ্ড ঠান্ডা, মানে কি বলবো ঘরের মধ্যে জ্যাকেট কম্বল গায়ে দিয়েও সেটা কম পড়ে যাচ্ছিলো, এত ঠান্ডা। আর আমরা তাড়াতাড়ি ওই জন্যে ডিনারটাও সেরে নিয়েছি।
টেবিলে বসে খাচ্ছ? কে গুড বয়? কে গুড বয় বলে দাও। কে গুড বয়
বলো আমি।
কে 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 গুড বয় বলো।
আমি ওর ভাতটা তৈরি করে নিয়েছিলাম ইন্ডাকশানে, যেহেতু ইন্ডাকশান আমি ক্যারি করেছিলাম। আর আমাদের ডাল টাল দিয়ে ওকে খাইয়ে নিয়েছিলাম। ও খুব এনজয় করেছে, আমরাও কিন্তু খুব এনজয় করেছি। আজকের মতো টাটা।